ঊনকোটি Tripura জেলা কৈলাশহর মূর্তিছড়া বিএসএফ ক্যাম্পের আত্মসমর্পণ করল তিনজন বাংলাদেশী নাগরিক। পরবর্তী সময়ে বিএসএফের জওয়ানরা ওই তিনজন বাংলাদেশী নাগরিককে কৈলাশহর থানার পুলিশের হাতে তুলে দেয়। সংবাদে জানা যায়, ওই তিন বাংলাদেশী নাগরিক একই পরিবারের সদস্য এবং এই তিনজনের মধ্যে রয়েছে দুজন পুরুষ ও একজন মহিলা। তবে কী কারণে তারা ভারতে এসেছে তা এখনও জানা যায়নি। পাশাপাশি তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের সামগ্রী ও বিএসএফের জওয়ানরা বাজেয়াপ্ত করে এবং এই বাজেয়াপ্ত করা জিনিসগুলি কৈলাশহর থানার পুলিশের হাতে তুলে দেয়। কী কারণে ধৃত বাংলাদেশি নাগরিকরা ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছে তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে কৈলাশহর থানার পুলিশ। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।